14 জুলাই, এই দিনটি শুধুমাত্র ফ্রান্সের জাতীয় দিবস নয়, এটি গণতন্ত্র, স্বাধীনতা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার চেতনার প্রতীক। 1789 সালের এই দিনে বাস্তিল দুর্গ পতনের মাধ্যমে সূচনা হয় ফরাসি বিপ্লবের, যা শুধু ফ্রান্স নয়, বদলে দেয় গোটা বিশ্বের রাজনৈতিক ইতিহাস। ঐতিহাসিক প্রেক্ষাপটে বাস্তিল ছিল রাজতন্ত্রের দমন পীড়নের এক প্রতীক। জনগণের অসন্তোষ যখন চরমে, তখন এই দুর্গের পতন হয় গণজাগরণ ও বিদ্রোহের চিহ্ন হিসেবে।
সকাল কিংবা বিকেলের নাস্তায় মেতে উঠুন দেশীয় খাবারের আসল স্বাদে, কারণ শাহ ব্র্যান্ড নিয়ে এলো ready to cook frozen regular পরোটা এবং প্রিমিয়াম পরোটা, যা স্বাদে ঘ্রাণে অতুলনীয়। এখন পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ সুপার শপে।
এটি ছিল সাধারণ মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে আনা প্রথম বড় পদক্ষেপ। সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বৃদ্ধি আলোকায়ন থেকে উদ্ভূত নতুন রাজনৈতিক ধারণা, অর্থনৈতিক অব্যবস্থাপনা, পরিবেশগত কারণগুলি ও কৃষির ব্যর্থতার দিকেও পরিচালিত করে। পাশাপাশি রাজা ষষ্ঠদশ লুইয়ের পক্ষ থেকে নিয়ন্ত্রণহীন ঋণ এবং রাজনৈতিক অব্যবস্থাপনা সবকিছুই বিপ্লবের ভিত্তিপ্রস্তর হিসেবে চিহ্নিত করা হয়েছে। আজ এই দিনটিকে ঘিরে প্যারিসের শনজেলিজে আয়োজিত হয় বিশ্বের অন্যতম বড় সামরিক কুচকাওয়াজ। প্রেসিডেন্ট, সামরিক বাহিনী ও নাগরিকদের অংশগ্রহণে পুরো দেশ জেগে উঠে একতা, গর্ব ও দেশপ্রেমের চেতনায়। ফায়ারওয়ার্ক, কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। সরকারি, আধা সরকারি এবং বেসরকারি সহ সকল অফিস আদালত ও ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সরকারি ছুটি ঘোষণা করা হয়। ফরাসিদের পাশাপাশি ফ্রান্সে অবস্থানরত প্রবাসী অধিবাসীরাও এই দিনটিকে উপভোগ করে থাকে। স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব, এ ধারণাই ছিল ফরাসি বিপ্লবের মূল মন্ত্র, যা বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশের অনুপ্রেরণা। এ স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিতে পরিণত হয়েছিল, যার মাধ্যমে সামরিক ও অহিংস উভয়বিধ পদ্ধতি অনুসরণের মাধ্যমে গোটা পশ্চিমা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এ স্লোগানটি তখন সকল কর্মীর প্রাণের কথায় পরিণত হয়েছিল। আজকের এই দিনে ফ্রান্স তার ঐতিহাসিক দায়িত্ব ও আধুনিক মূল্যবোধের সংমিশ্রণ স্মরণ করে। 14ই জুলাই কেবল একটি তারিখ নয়, এটি হলো একটি ঐতিহাসিক বিপ্লবের উত্তরাধিকার, যা আজও ফ্রান্সের গণতান্ত্রিক কাঠামো, সাংস্কৃতিক শক্তি ও বৈচিত্র্যময় সমাজের ভিত করে দিয়েছে।